ময়নামতির চর লিখেছেন বন্দে আলী মিয়া। বন্দে আলী মিয়া 1906 সালে, কত সালে? আচ্ছা, তোমাদেরকে মনে হয় এর আগে এটা পড়াইছিলাম। আচ্ছা দেখো, বন্দে আলী মিয়া 1906 সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন 1979 সালে। জন্মগ্রহণ করেন কত সালে আর মৃত্যুবরণ করেন 1979 সালে। তিনি কিন্তু দেখো শিশু সাহিত্যিক হিসেবে সমধিক পরিচিত, মানে সুপরিচিত একজন ব্যক্তি, পাণ্ডিত্য একজন ব্যক্তি। তার যদি কিছু বইয়ের নাম আমি বলি তাহলে বলতে পারি ময়নামতির চর, কুচবরণ কন্যা, শিয়াল পণ্ডিতের পাঠশালা, এই গল্পগুলো বা কাব্যগুলো তিনি রচনা করেছিলেন, বইগুলো। তো দেখো তার কবিতাটা পড়বো, ময়নামতির চর। লিখেছেন কে? তাহলে বন্দে আলী মিয়া জন্মগ্রহণ করেন কত সালে? 1906 সালে। আর মৃত্যুবরণ করেন কত সালে? 1979। দেখো, এ পাড়ের এই বুনো ঝাউ আর ও পাড়ের বুড়ো বট। এখানে একটা বিষয় দেখো, এই পাড় আর ওই পাড়। অনেক আছি আমরা, এই পাড়ের লোক বলি ওই পাড়ে খুব সুখ, আর ওই পাড়ের লোক বলে যে এই পাড়ে খুব সুখ। তো সেই বিষয়ে দেখো এখানে দুই পাড়ের কথা বলা হচ্ছে। এ পাড়ের এই বুনো ঝাউ, এই এ পাড়ের কি এ বুনো ঝাউ মানে হচ্ছে বুড়ো বনের যে গাছগুলো রয়েছে বন জঙ্গলে সেগুলোর কথা, আর ও পাড়ের বুনো বট, বট গাছের কথা বলা হয়েছে। মাঝখানে তার আম আগাছায় ভরা শুকনো গাঙের টট। গাং, শুকনো গাং মানে নদীতে পানি নেই, নদীতে কি নেই? পানি নেই, সেই কথা বলা হচ্ছে শুকনো পানি বা শুকনো নদী যেটা, এটা তীর। এরই উঁচু পাড়ে নিত্য বিহানে লাঙ্গল দিয়েছে চাষি, মানে উঁচু যে পাড়গুলো রয়েছে নদীর কিনারা সেইগুলোতে চাষ দিয়েছে। কে চাষ দিয়েছে বলো তো দেখি? চাষিরা। কুমিরেরা সেটা পোহাইছে রোজ শুয়ে শুয়ে পাশাপাশি। কুমির, ভয়ঙ্কর যে প্রাণীটা কুমির, কুমির মনে করছে পাশাপাশি শুয়ে শীতের সময় মনে করো শীতের মৌসুম রোদ পোহাচ্ছে। এটা কাল্পনিক একটা বিষয় বলা হচ্ছে এখানে। কুলে কুলে চলে খরশুলা মাছ। এই কোন মাছ? খরশুলা। আমরা যেগুলোকে মনে করো বলে থাকি যে হচ্ছে চোপড়া মাছের মতো আর কি, গ্রাম অঞ্চলে যেটাকে বলে থাকি সেই বিষয়টা। এরপরে দাড়িকানা পালে পালে দাঁড় টেনে যে নৌকাগুলো আর কি, সেই নৌকাগুলোর কথা বলা হচ্ছে। ছো দিয়ে তার একটারে ধরি গাংচিল বসে ডালে। এখানে দেখো যে যে ছোট ছোট খরশুলা মাছগুলো রয়েছে এগুলো একটু দাড়ির মতো আর কি রয়েছে, ক্যাটফিশের মতো। তো সেগুলোকে মনে করা যাচ্ছে ধরে কারা খাচ্ছে? গাংচিল পাখি। কোন পাখি? গাংচিল। ঠোঁট চেপে ধরি তাছাড়ি আছাড়ি নিস্তেজ করি তাই। এগুলো কিন্তু একেবারে খেতে পারে না, এগুলোকে আছাড় মারে। যে আমরা কিন্তু মাছ ধরতে গেলে যদি দেখি যে হচ্ছে বড় মাছগুলো, মাগুর মাছগুলো লাফালাফি করতেছে, আগে এর আগে মাথা তাকে আঘাত কর বিষয়গুলো। নিস্তেজ করি তাই মুড়ো পেটি লেজ ছিঁড়ে একে একে গিলিয়া গিলিয়া খায়। দেখছো, ছিঁড়ে ছিঁড়ে খায় আর কি। এই বিষয়টা বলা হচ্ছে গাংচিল পাখির আর কি যে কার্যাবলীগুলো করায় সেই পাখির কথাগুলো বলা হচ্ছে।
এরই কিছু দূরে এক পাল গরু বিচরিছে হেতা সেতা, মানে গরু রাখাল মনে করে গরু নিয়ে গিয়ে গরু চড়াচ্ছে, এই বিষয়টা কি বলা হচ্ছে। শিঙে মাটি মাখা দড়ি ছিঁড়ি ষাঁড় চলে সে স্বাধীন চেতা, মানে দেখো একটা যে ষাঁড়, সে যদি দড়িটা ছিঁড়ে দৌড়াতে পারে, নিজেকে স্বাধীন চেতা মানুষ মনে করে, মানুষের মতো প্রাণীর মতো মনে করে, স্বাধীন চেতা প্রাণী। মাথা নিচু করি কেহ বা ঝিমায় কেহ বা খেতেছে ঘাস, মানে গরুগুলোর কথা বলেছে, কেউ হচ্ছে ঘুমাচ্ছে, কেউ ঝিমাচ্ছে, কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ আবার ঘাস খাচ্ছে, ঘাস খাওয়ায় ব্যস্ত। শুয়ে শুয়ে কেহ জাবর কাটিয়া ছাড়িতেছে নিঃশ্বাস, জাবর কেটে মানে ঘাস খেয়ে জাবর কেটে কেউ নিঃশ্বাস নিতেছে। গোচর পাখিরা ইহাদের গায়ে নির্ভয়ে চলে। তাহলে কোন পাখির কথা বলা হচ্ছে বলতো দেখি এখানে? গোচর পাখি মানে এক ধরনের পাখি আর কি, যারা কিনা হচ্ছে এদের আমরা বলি কি জানো গাংচিল পাখি, বা এক কথায় এই পাখিটার একটা আমরা নাম শালিক পাখি, বুলবুলি পাখি যেগুলো রয়েছে, এই পাখিগুলোর কথা বলা হচ্ছে। উকুন আঠালু ঠুকরিয়া খায় লেজের পালক নেড়ে, যদি উকুন থাকে বা কোনো কিছু থাকে সেগুলো হচ্ছে খুঁজে খুঁজে বের করে এই পাখিগুলো আর কি খায়। পাখিদেরও যে খাদ্য, কোথাও না কোথাও কোনো পাখির খাবার রয়েছে, মানুষেরও খাবার যেরকম রয়েছে পাখিরও কোথাও না, মানে সৃষ্টিকর্তা যে পাঠিয়েছে যতগুলো প্রাণীকে মানুষকে সবারই কিন্তু খাদ্য দিয়েই পাঠিয়েছে, কোনো না কোনো মাধ্যম শুধুমাত্র খুঁজে নিতে হয় এই বিষয়টা। বক পাখিগুলো গোচর পাখির হয়েছে অংশীদার, মানে বক পাখিগুলো এই পাখিগুলোর কিছু কি হয়েছে অংশীদার আছে, ভাগ বসায় বকগুলো। শালিক কেবলই করিছে ঝগড়া, কাজ কিছু নাই তার। শালিক পাখিগুলো আবার ঝগড়া করতেছে, শালিক পাখিগুলো কি করতেছে ঝগড়া, কেননা তাদের কোনো কাজ নাই, এখানে উপমা হিসেবে ব্যবহার করা হচ্ছে। নতুন চরের পলি জমিটাতে কলাই বুনেছে যারা, কলাই মানে মাসকলাই যেগুলোকে আমরা বলি কালাই ডাল, যেটা আর কি বুনেছে যারা, আখের খামারে দিতেছে তারাই রাতভর পাহাড়। আখের যাওয়ার খামার, আখ যে আর কি হচ্ছে উৎপাদন করা হয় আমাদের দেশে, তো বিশেষ করে আমাদের এই এলাকায় দেখা যায়। যদি আমরা শুনি যে এই এলাকায় আখের বাগান আছে, মানে হচ্ছে আখ বলতে কুশের বোঝানো হচ্ছে, তাহলে রাতে তো একটা ছেলেরা চলছে, আগে কুশের চুরি করে খাওয়া লাগবে, এই বিষয়টা একটা আসছে কিন্তু সবার মনের মধ্যে। মেয়েদেরও আছে কম আর বেশি এতটুকুই। মেয়েরা আবার যদি দেখে বড়ের গাছ তাহলে তো ঢিল লাগে মারে, কি আছে তো। আচ্ছা দেখো, এরপর আসি আমরা। ক্ষেতের কোনায় বাঁশ পেতে পেতে শূন্যে বেঁধেছে ঘর, বিচালি বিচায়ে রচেছে শয্যা বাঁশের বাখারি পর। তোমরা বিশেষ করে দেখবা খেয়ারি এলাকা যদি যাও, আম উৎপাদনের এলাকাগুলোতে দেখবা যে আছে আমের বাগানগুলোতে খেয়ারিরা মানে ছোট ছোট আছে মাচাং তৈরি করে, ঘর তৈরি করে শুয়ে থাকে ওইখানে আর কি, এদের বেশ আম আর কি, হ্যাঁ এগুলো থাকে, সেই বুঝে বাখারি, বাঁশের বাখারি বলা হয়। এমন শীতীয় মাঝমাঠে তারা খড়ের মশাল জ্বালি, ঠকঠকি নেড়ে করেছে শব্দ, হাতে বাজাইছে তালি, যাতে পাখি বা অন্য মানুষ বুঝতে পারে যে এরা এখনো জেগে আছে। চোর যদি যায় চোরেরাও বুঝতে পারবে যে এখনো জেগে আছে মালিক, অতএব চুরি করা যাবে না, এই বিষয়টা, আম চুরি করা যাবে না, কোনো কিছু করা যাবে না।
এপার ওপার হইতে পদ্মা সাঁতারি বন্যা বরাহ পাল, এপারে আসিয়া আখ খায় রোজ ভেঙে করে পয়মাল। মানে সাঁতারি, পদ্মা সাঁতারি, এখানে বোঝানো হচ্ছে কিছু ব্যক্তি রয়েছে আমাদের মধ্যে যারা কিনা হচ্ছে ওখান থেকে এসে এখানে বিভিন্ন ধরনের হচ্ছে বিশৃঙ্খলা হট্টগোল তৈরি করে, গাছগাছালি ভেঙে, আখের খাবার ভেঙে, সবগুলো মগজে আখের হচ্ছে গাছ নিয়ে যায়। এই এটা একটা উপমা, তবে এর একটা কিছু বিষয় রয়েছে। বিষয়টা কি সারাংশ এরকম যে যদি নদীর কিনারে যাদের বসবাস দেখবা, তারা বেশিরভাগ কিন্তু হচ্ছে জীবন নির্বাহ করে খুব কঠিনভাবে। তারা যে খুব একটা সুখে শান্তিতে জীবন নির্বাহ করে এমনটা কিন্তু বিষয় না। আমরা যেভাবে জীবনযাপন করি আর ওরা যেভাবে জীবনযাপন করে আলাদা। ওদের এই যে বর্তমান সময়ে যে ফারাক্কা বাঁধ, এরপর কিছু বাঁধ যে খুলে দিল, পানিগুলো যা ঢুকলো ফেনী, নোয়াখালী, এদের কিন্তু অবস্থা কাহিল অবস্থা, বুঝতে পারছো? যে এরা খাবে কীভাবে, ত্রাণ পাঠানো হচ্ছে সেইভাবে পাচ্ছে খাচ্ছে, কিন্তু একটা সময় যে পানিটা কমে যাবে, তারা কিন্তু দেখা যাবে হচ্ছে নদীতে চর জেগে উঠবে, সেখানে ফসল আবাদ করবে। যারা আবার ফসল আবাদ থেকে বঞ্চিত হবে, জমি জমা নাই, তারা দেখবে যে এর ওর জিনিস চুরি করে, এটা ওটা করে, মানে একটা বিশৃঙ্খলার অবস্থা। বিশেষ করে এগুলো ছেলেমেয়েরা বেশি করে। আখের আমাদেরও শ্যামপুরে যখন আখ আবাদ করে, আমরাও তো এই কাজে সবাই লিপ্ত। তাই ছিল তোমাদের সাথে।